আরেকজন বলছে জয় শ্রীরাম, বাজে ভাষা আমার মুখে আসবে না, ভদ্র বাড়ির ছেলে। বলছে ড্যাশে ঢুকিয়ে। এরপরেও ঘুমাবেন নাকি আপনারা? এখানে আমরা সংখ্যাগরিষ্ঠ আছি, আমি মারপিট করতে বলবো না, আমরা পারবো না, আমাদের গলায় তুলসী থাকে তো। আমরা অমাবস্যা, পূর্ণিমা, একাদশী, দামোদর মাস করি। এই চৈত্র নবরাত্রিতে বহু মানুষ সম্পূর্ণ একবেলা খাবার খাবেন অনেক নিষ্ঠার সঙ্গে। কার্তিক মাস, দামোদর মাস পালন করি। আমরা এসব পারবো না, আমাদের এগুলো শেখায়নি। আমরা যদি সবাই ঐক্যবদ্ধভাবে প্রতিবাদ না করি, শুধু নন্দীগ্রাম থাকলে তো হবে না। মোথাবাড়ির ভাইও তো আমার ভাই, নওদার হিন্দু ভাইও তো আমার ভাই। এই বোধ আপনাদের জাগাতে হবে। আমার উপর খুব রাগ, আমার কোনো অসুবিধা নেই। বাড়ি জিহাদিরা আমার গাড়ি ভাঙলো, ভাঙলো, আমি এক সপ্তাহের মধ্যে ওখানে গিয়ে ওদের উপরে দাঁড়িয়ে কর্মসূচি করে এসেছি। অতএব আমি আপনাদের বলবো, দয়া করে জাগুন, উঠুন। এই লড়াই অস্তিত্ব রক্ষার লড়াই, এই লড়াই বাঁচার লড়াই। কিছু পেয়েছি, অনেক কিছু পাইনি, সব তো পরে হবে। 85% ছিলাম, 67 হয়ে গেছে। আর 10-15 বছর পরে আমরা 50-এর নিচে নেমে যাব। তখন এখানে প্রধানমন্ত্রী তৈরি হয়ে যাবে। কেন্দামারির প্রধানমন্ত্রীর নাম হবে শাহাবুদ্দিন, দাউদপুরের প্রধানমন্ত্রীর নাম হবে শামসুল, এখানকার প্রধানমন্ত্রী হবে দু ভাইয়ের কেউ একজন, রুকু নাজু। ওদিকে কমলপুরে, আমদাবাদে সামাদ হয়ে যাবে, রোশান হয়ে যাবে, নয় কাজাহার হয়ে যাবে, সব প্রধানমন্ত্রী হয়ে যাবে। আর বলবে পুলিশ তো আমার, এ কিচ্ছু হবে না, আমরা যাহা বলিব তা হবে। নন্দীগ্রামেও তো দুজন হিন্দু শহীদ হয়েছে, তারা তো বিজেপির নেতা ছিল না। দেবব্রত মাইতি, চিল্লগ্রাম। অপরাধ কি? শুভেন্দু অধিকারীকে ভোট দিয়েছে, মমতা ব্যানার্জিকে ভোট দেয়নি, পদ্ম ফুলে। রাজনীতির নামে, চা পাওয়ার নামে, জাতপাতের নামে বিভক্ত হয়ে থাকি, আমাদের কারোরই অস্তিত্ব থাকবে না। তাই আজকের এই হিন্দু নববর্ষের দিনে, চৈত্র নবরাত্রির দিনে, আর্য সমাজের প্রতিষ্ঠার দিনে, রাজা বিক্রমাদিত্য রাজ্যাভিষেকের দিনে, ভগবান পুরুষোত্তম রামচন্দ্র মহারাজের রাজ্যাভিষেকের দিনে, রাষ্ট্রীয় স্বয়ংসেবক সংঘের প্রতিষ্ঠাতা পূজ্যপাদ ডাক্তার সাহেবের পূর্ণ জয়ন্তীর দিনে আসুন শপথ গ্রহণ করি। নন্দীগ্রাম যা পেরেছে আগামী দিনে বাংলাও সেটা করতে হবে। একটি রাষ্ট্রবাদী সরকার তৈরি করে এখানে যোগী আদিত্যনাথজির মতো সুশাসন, সুরক্ষা, প্রতি মাথায় ছাদ, প্রতি হাতে কাজ, প্রতি পেটে ভাত আমাদের একমাত্র লক্ষ্য হবে। আমরা চাই সবাই নিজ নিজ ধর্ম পালন করুক, শান্তিতে পালন করুক, উৎপাতের সঙ্গে নয়। এটাই হোক আমাদের একমাত্র লক্ষ্য। মহাকুম্ভ কুম্ভ নয়, অমৃত কুম্ভ। 66 কোটি হিন্দু স্নান করেছেন, মহাকুম্ভের পুণ্য স্নান এক হয়েছে হিন্দুস্তান। আগামী 6 এপ্রিল নন্দীগ্রামের দক্ষিণ প্রান্ত সোনাচূড়ার গাংড়াতে 4 বিঘা জমির উপরে ভব্য রাম মন্দিরের নির্মাণ শুরু হচ্ছে। সকাল 10টায় শিলান্যাস, 9:30টার মধ্যে আপনারা সবাই পৌঁছাবেন। পবিত্র সৌমিত্ররা আছে, সমস্ত পরিবহনের ব্যবস্থা থাকবে। সবাই মাথায় তিলক লাগিয়ে আপনারা সবাই স্নান করে পবিত্র হয়ে আপনারা নন্দীগ্রামে অযোধ্যার রাম মন্দিরের আদলে যে মন্দির নির্মাণের শুরু হতে চলেছে উপবিষ্ট হবেন। এই আহ্বান আমন্ত্রণ আমার পক্ষ থেকে আপনাদের সকলকে করলাম। এবং আগামী 2রা মে বিধায়ক হিসেবে আমার 4 বছর পূর্তি হবে। আমি আপনাদের জন্য আমার বিরোধী দল এর বিধায়ক সীমাবদ্ধ ক্ষমতা, আমার খুব সীমিত ক্ষমতা, তার মধ্যেও আমি 4 বছর কতটুকু সেবা দিতে পেরেছি, কতটুকু কাজ করতে পেরেছি, আমার এমএলএ ল্যাডের যে টাকা, সরকারি টাকা, তাতে আমি কোন গ্রামে কতটুকু কাজ করতে পেরেছি তার ছাপানো হিসাব জনগণের কাছে তুলে ধরব। প্রত্যেক বুথে আমন্ত্রণ আসবে, আপনারা সেখানে গিয়ে আমার বইটা সংগ্রহ করে এনে আমার ভোটার, আমার গণদেবতা, আমার জনতা জনার্দন, তাদেরকে আপনারা জানিয়ে দেবেন। সবাই ভালো থাকবেন। 12টা বাজে, প্রচুর মা আছেন, আহারের সময়, রান্নার সময় আমার জন্য, মোদিজির মন কি বাত শোনার জন্য আপনারা এসেছেন। আরেকবার নতমস্তকে প্রণাম, কৃতজ্ঞতা জানিয়ে আমার কথা শেষ করলাম। জয় জয় শ্রীরাম, জয় জয় শ্রীরাম। হিন্দু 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 হিন্দু, দুনিয়ার হিন্দু, দুনিয়ার হিন্দু, দুনিয়ার হিন্দু।
মুখ্যমন্ত্রী এবং তার দলবলের হঠাৎ খুব রাগ হয়েছে এসএফআই এর ওপর। ছাত্রদের সংগঠন, ওরা দেশেও আছে, ওরা বিদেশেও আছে, ওরা লেখাপড়া করে, ওরা মানুষের হয়ে কাজ করে, ছাত্রদের হয়ে ভবিষ্যতের লড়াইতে থাকে। ওদেরকে স্যালিউট জানান, ওদেরকে স্যালিউট জানান। ওদেরকে বদনামি করে মুখ্যমন্ত্রী মনে করছেন কি নিজেকে সম্মানিত করছেন না, বরং শুনে রাখুন, ওই এসএফআই এই দুদিন আগে বম্বেতে, মহারাষ্ট্র বিজেপির সরকার, সেখানে সরকারের অপরাধের বিরুদ্ধে কথা বলেছে, ইনস্টিটিউটে গিয়ে বিক্ষোভ দেখিয়েছে, গ্রেপ্তার হয়েছে। ওরা এসএফআই, ওরা ঠিক কথা বলে, বিজেপির বাহিনী সরকার ওদেরকে গ্রেপ্তার করে। ওরা দুদিন আগে দিল্লিতে আইএনডিআই এর সঙ্গে যারা আছেন তারা সবাই, সবার ছাত্ররা, তারা দিল্লিতে বিক্ষোভ করেছে শিক্ষার দাবি নিয়ে, ভবিষ্যতের দাবি নিয়ে। সেখানে এসএফআই ছিল প্রায় মুখ্য ভূমিকায়, সবাই এসেছিলেন। নিশ্চয়ই তৃণমূলের বাহিনী ওখানে যাবে না, ওরা আইএনডিআই এতে তো নেই, ওরা আসলে আছে বিজেপির পাশে সাহায্য করার জন্য, ওরা যাবে না। কিন্তু দিল্লিতে গিয়ে বিজেপির সরকার তার বিরুদ্ধে মুখোমুখি, মোদী সরকারের বিরুদ্ধে কথা বলার সাহস দেখায় এসএফআই। বম্বেতে গিয়ে গ্রেপ্তারিকে পরোয়া না করে গ্রেপ্তারির বিরুদ্ধে রুখে দাঁড়ায় এসএফআই। এদেশের মধ্যে যেখানেই হোক, বিদেশেও যখন গোটা দেশকে অসম্মানিত করছেন মুখ্যমন্ত্রী, স্বাধীনতা সংগ্রামীদের অসম্মানিত করছেন, 190 বছরের পরাধীনতাকে যিনি আবেগে আপ্লুত হয়ে ঐতিহ্য বলে মনে করেন, তার বিরুদ্ধে মুখোমুখি দাঁড়াবে এসএফআই। এটাই এসএফআই। এবং আমি মনে করি স্যালিউট জানানো উচিত। মুখ্যমন্ত্রী সেই ধক হবে না, আমি এসএফআইকে স্যালিউট জানাই। ওরা ছাত্রকর্মী, ওরা নিজেদের প্রজন্মের হক বুঝে নেবে, ও মোদী সরকারই হোক আর মমতাই হোক।